ঘনিয়ে আসছে নির্বাচনের সময়। এবারের নির্বাচনে তরুণরা চায় জবাবদিহিতামূলক সরকার এবং দেশের সত্যিকারের উন্নয়ন।
আসলে এই মুহূর্তে বলা যাচ্ছে না যে সামনের নির্বাচনে আসলে কে আসতেছেন বা কে আসবে, সেটা আমরা বলতে পারতেছি না। কিন্তু আমরা চাই বাংলাদেশের বর্তমানে যে পরিস্থিতির শিকার হচ্ছে এবং এর আগে 17 বছর যেই আমাদের ফ্যাসিস্ট হাসিনা যেরকমভাবে দেশ চালনা করেছে, আমরা চাই এর পরবর্তীতে যিনি আসবেন তিনি ইনসাফ কায়েম করবেন এবং যে কোনো ধরনের দুরবস্থা থেকে পরিত্রাণের জন্য যে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করবেন। এবং বর্তমানে দেখা যাচ্ছে যে একটা প্রত্যেক দিনে গুম, খুন এবং হত্যাকাণ্ড হয়ে যাচ্ছে। আমরা চাই না পরবর্তীতে যখন সরকার রাষ্ট্র চালানোর জন্য চলে আসবেন তখন যেন এই ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। এবং নারীদের দেখা যায় যে, আমি যেহেতু একজন নারী, নারীদের নিয়ে বলবো যে যেহেতু দেখা যাচ্ছে যে প্রতিদিনই আমরা অনলাইন এবং অফলাইন যে কোনো ধরনের হলে গিয়া বুলিংয়ের শিকার হচ্ছি, তো আমি বলবো যে নারীদের বিষয়ে এই দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য যে পরবর্তীতে যে সরকার আসবে কোনো নারী যেন হেনস্থার শিকার না হয়, ধর্ষণের শিকার না হয় এবং যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, ধান্দামি চলতেছে এগুলো যেন পরিত্রাণ হয়। আমি অবশ্যই চাইবো যে সামনে যেই সরকারই নির্বাচিত হোক না কেন আমাদের এই যে চাওয়াগুলো, তারা এই আকাঙ্ক্ষাগুলো পূরণ করবেন।
নির্বাচন শেষে যে প্রার্থী জয়ী হোক না কেন, তার কাছ থেকে আমরা আশা করি সে সব নাগরিককে সমানভাবে দেখবে এবং একটা কনস্টিটিউশনে বা একটা আসনে সে নাগরিক সুবিধা সকলকে সমানভাবে নিশ্চিত করবে এবং নাগরিকের যত সমস্যা সে সেটা ফাইন্ড আউট করে তারপরে সে সেই সমস্যাগুলো সমাধানের চেষ্টা করবে এবং নারী, পুরুষ, লিঙ্গ, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে যেন একটা সুন্দর সমাজ হিসেবে সেই আসনে গড়ে তুলতে পারে, এর জন্য সকল নাগরিকের মতামত নিয়ে সে সুন্দরভাবে সেই আসন বা সেই অঞ্চলটা পরিচালনা করবে বলে আমি আশা করি।
আচ্ছা, আমাদের স্বাধীনতার পরে আমরা দেখেছি যতগুলো নির্বাচন হয়েছে, বৈধ হোক অবৈধ হোক, কিন্তু প্রতিশ্রুতি হাজার হাজার পেয়েছি, কিন্তু আসলে বাস্তবতা হচ্ছে যে আমরা ওইভাবে তার প্রতিশ্রুতি পর যেগুলো পেয়েছি কাজে কর্মে সেগুলো পাইনি। তো এবছর আমি এটা বলবো যে প্রার্থী আমাদেরকে যেই ওয়াদাগুলো করতেছে, যে আমি বলি বিএনপি বলি, অন্যান্য দল বলি বা সব জামাত বলি বা এনসিপি বলি, যারাই নির্বাচনে আসুক, তো আমি বলবো যে তাদের দেওয়া কথাগুলো যেন তারা রাখতে পারে। আর আমি
সে যেন একটা মাদকমুক্ত গ্রাম বা উপজেলা এর উদ্যোগ নেয় এবং দেশের আইন ব্যবস্থা, বিচার ব্যবস্থা অনেক দেখছি মিথ্যা মামলায় জর্জরিত। এগুলো আমি চাই একটু উন্নত হোক। স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য খাতটা অনেক নিচে আছে, এগুলা একটু উন্নয়ন চাই। আর বিশেষ করে মাদকদ্রব্যটা অনেক বেড়ে গেছে। এটা নিয়ন্ত্রণ করা খুবই জরুরি। আর যেই আসুক না কেন তার যেন সে তার প্রতিশ্রুতি ঠিক মতো রাখে, তাহলে সে আরো সামনে এবারও নির্বাচিত হলে সামনেও নির্বাচিত হবে, নতুবা এই বর্তমান জেনারেশন তাকে কখনোই গ্রহণ করবে না।
যারা মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির যারা আছে, তাদের স্বার্থে যেন সবসময় কাজ করে আরকি।
অবশ্যই তাকে।
আর আরেকটা চাওয়া আছে যে আমরা যে তরুণ আছি, আমরা তরুণের কিছু পালস আছে। এই পালসটা আসলে যারা আছে, যারা মানে কি বলে, যারা প্রবীণ আছে যারা, তারা আসলে তরুণের পালসটা সবাই সব মানে যারা বয়স্ক রাজনীতিবিদ যারা আছে তারা এই পালসটা ধরতে পারে না। এই কারণে আমি চাই যে তারা তারুণ্যের পালস বুঝে এবং সেই পালস অনুযায়ী প্রতিটা আসনে তারা তারুণ্যের পালস বুঝে এবং তাদের সুবিধার্থে এবং তাদের যেটা প্রয়োজন সেই স্বার্থে যেন তারা কাজ করে। এটি আমার চাওয়া।